বাঁশি বাজে, তোমরা কারোকে একটা সূত্রের উপরে থাকবা, সব সময় কিন্তু ক্রিয়া খুঁজে বের করবা। আগে কার নিচে দাগ আছে তো দেখার তোমার দরকার নাই। তাহলে কি বাঁশি বাজে, এখানে এই বাক্য হচ্ছে বাজে হচ্ছে ক্রিয়া। এই কাজটা যদি এই কাজ সরাসরি যে করবে সে অবশ্যই কর্তৃকারক হবে, এটা মনে রাখবা। বাঁশি বাজে, তাহলে বাজার কাজটা কিন্তু বাঁশি করছে, বাঁশি তো বাজে, বলছে বাঁশি বাজে, আমি তো বাজি না, বাজে বাজাই সেও বাজে না, বাঁশিটাই বাজে। তাহলে অবশ্যই বাঁশি এখানে কর্তৃকারক, ও নিজেই বাজে। কিন্তু বাঁশি বাজায়, এই বাজায়ের কাজটা কিন্তু বাঁশি বাজায় না, বাজায়কে কোনো একজন, ওই ব্যক্তি কিন্তু এই বাজায়ের কাজটা করে কোনো একজন, তাহলে ওই ব্যক্তি রহিম বাঁশি বাজায়, তাহলে ওই রহিম কি কর্তৃকারক, তাহলে এখানে কিন্তু বাঁশি কর্ম। ট্রেন চলে, ট্রেন কিন্তু নিজেই চলে, এখানে চলে এই কাজটা কে করছে, এই যে ক্রিয়া ট্রেন করছে, তাহলে অবশ্যই এটি কর্তৃকারক। এই যে ট্রেন চালায়, কেউ একজন চালায়, এখানে ট্রেন চালায় মানে নিজে ট্রেন নিজেই নিজে চালায় না, এই চালায়ের কাজটা করে কেউ একজন, ও কিন্তু কর্তৃ এখানে নাই, তাহলে এটা কি এই ট্রেন দিয়ে কর্মটা করছে, তাই এটা কর্মকারক।